আচ্ছা, আপনার কি পিরিয়ডসের মিড টাইমে একটা পেটে ব্যথা করছে? এটা নিয়ে কি খুবই চিন্তিত? তাহলে আপনাদের সাথে আলোচনা করি আজকে কেন এই মানে একটা পিরিয়ডসের মিড টাইম, মানে একটা পিরিয়ডস থেকে আরেকটা পিরিয়ডস হওয়ার মাঝে 14-15 দিন নাগাদ আমাদের হালকা তলপেটে ব্যথা বা পেটের চারপাশে ব্যথা একটা অনুভূত হয়। এইটাকে আমরা মেডিকেলি বলি মিটলস্মার্জ সিনড্রোম বা ওভিউলার পেন। এটা হয় আমাদের মানে মিড মেনস্ট্রুয়াল পিরিয়ডে, মানে একটা মাসিক দুটো মাসিকের মধ্যেকার সময়টাতে এই ব্যথাটা হয়। সাধারণত তলপেটে বা কোমরের চারপাশে এই ব্যথাটা হয়। কোনো সময় একদিকেও হয়, পেটের এক ডান দিকেও হয়, বা কোনো সময় দুদিকে হয়। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে একদিকেই হয়। তার সাথে একটু নশিয়া হয়, ভমিটিং হয়। আর সাধারণত এই ব্যথাটা ওই 12 ঘন্টা মতো থাকে, তার থেকে বেশি থাকে না। এটা হলো আমাদের ওভিউলেশন হওয়ার জন্য তলপেটের একটা ব্যথাটা অনুভব হয়। মানে কারুর কারুর ক্ষেত্রে আবার এর সাথে কিন্তু স্লাইট ভ্যাজাইনাল ব্লিডিংও দেখা যায়, বা এক্সেসিভ, মানে আমরা অনেকে কমপ্লেন করি না যে আমাদের ওই 14-15 দিন নাগাদ একটু সাদা স্রাবটা হচ্ছে, ওটা কিছুই না, এই ওভিউলেশনের জন্য একটু ভ্যাজাইনাল ডিসচার্জটা হয়। কারণটা এক্স্যাক্ট কারণটা না, তবে প্রবাবেল কারণ কি হতে পারে বলুন তো? এই সময় মানে গ্রাফিয়ান ফলিকল, আমরা মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে একদিন আলোচনা করবো, গ্রাফিয়ান ফলিকলটা জাস্ট রাপচার হতে থাকে। রাপচার হওয়ার জন্য আর একটা মানে একটা পেরিটোনিয়াল ইরিটেশন তৈরি হয়, মানে একটা ওই যে ফলিকুলার ফ্লুইড আর ওভিউলেশন হয় না, তার জন্য একটা পেরিটোনিয়াল ইরিটেশন তৈরি হয়। আর ওভিউলেশন হওয়ার জন্য তো আমাদের ওভিউলেশন হচ্ছে, মানে ওভামটা ওভারি থেকে ওভামটা আসছে। অনেক সময় কি হয়, আমাদের একটা টিউবের কন্ট্রাকশন হয় বা তার সাথে কোনো কোনো ক্ষেত্রে ইউটেরাসেরও কন্ট্রাকশন হয়। তো এই জন্যেই ওই মিড মেনস্ট্রুয়াল টাইম বা ওই মাসের মধ্যিখানের সময় দুটো পিরিয়ডের ঠিক মিডল টাইমে আমাদের একটা হালকা পেটে ব্যথা অনুভব হয়।